নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনার যে বিষয়বস্তু সেটি হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের এপ্রিল 2025 কেমন যাবে, তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, মন মানসিকতা কেমন থাকবে, তাদের শিক্ষা, সন্তান, প্রেম, দাম্পত্য, বিবাহ, ব্যবসা, উপার্জন, কর্মস্থলে উত্থান পতন, কর্মপ্রাপ্তি, এ বিষয়ে একটি সম্যক ধারণা দিতে চলেছি। তবে একদম আলোচনার প্রাথমিক পর্যায়ে বলি, মিথুন রাশির জাতক জাতিকাদের দশম স্থল অর্থাৎ কর্মস্থলে পঞ্চগ্রহা যোগ তৈরি হয়েছে, যেটা অনেকটা মিথুন রাশির জাতক জাতিকাদের দরজা খুলে দেবে। যাই হোক, গ্রহাবস্থান সংক্ষেপে। 1 নম্বর যেখানে লেখা আছে এটি হচ্ছে মিথুন রাশির ঘর, কালপুরুষ চক্রের তৃতীয় ঘর, মিথুন রাশির ঘর। মঙ্গল 4 তারিখ পর্যন্ত থাকছেন, তারপর তিনি কর্কটে চলে আসছেন। চতুর্থে কেতু বসে আছেন এবং দশমে 5টি গ্রহ বসে আছে, রাহু, শনি, বুধ, রবি এবং শুক্র। শুক্র উচ্চ অবস্থায় আছে। রবি 14 তারিখ পর্যন্ত থাকছেন, তারপর তিনি কিন্তু একাদশে চলে আসছেন, অর্থাৎ মেষ রাশিতে চলে আসছেন। তো এই আপনার দশম স্থল অর্থাৎ মীন রাশিতে 5টি গ্রহ অবস্থান করছে, পঞ্চগ্রহা যোগ তৈরি হয়েছে। সুতরাং যারা মিথুন রাশির জাতক জাতিকা আছেন অবশ্যই এই আলোচনাটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আলোচনা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে উৎসাহ প্রদান করবেন। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। 1 নম্বর ঘর 1 লেখা আছে। এখান থেকে আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা নিয়ে আলোচনা করে থাকি। এই রাশির অধিপতি, মিথুন রাশির অধিপতি বুধ, তিনি চতুর্থের অধিপতি হয়ে দশমে নিচস্থ অবস্থায় থাকার সুবাদে আপনার কিন্তু মানসিকতা কিছুটা চঞ্চল থাকবে, হেডেক থাকার সম্ভাবনা যে কোনো বিষয়ে। সুতরাং আপনাদের এটাকে ভেবে চিনতে কাজ করতে হবে, অতিরিক্ত স্ট্রেস নেওয়া যাবে না।
আর যেহেতু বৃহস্পতি দ্বাদশে বসে গেছেন, সেক্ষেত্রে দেখা যাবে একটু হজমজনিত সমস্যা দেখা যেতে পারে। আদারওয়াইজ সেরকম কোনো বৃহত্তর রোগ ব্যাধি দেখা যাচ্ছে না, তবে ত্বক সংক্রান্ত কিছু সমস্যা এলেও আসতে পারে, সম্ভাবনা দেখা যাচ্ছে। দ্বিতীয় ঘর কর্কট রাশির ঘর এবং মঙ্গল তিনি বসে আছেন, 5 তারিখ থেকে পুরো মাসটি থাকছেন। মঙ্গল হচ্ছেন আপনার একাদশ এবং ষষ্ঠাধিপতি হয়ে দ্বিতীয় একাদশ অধিপতি যখন দ্বিতীয় যান তখন কিন্তু সঞ্চয় যোগ দৃষ্ট হয়। সুতরাং এই মিথুন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে যথেষ্ট একটা সঞ্চয় যোগ দেখা যাচ্ছে। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, ছোট ছোট ভাই বোন, ছোটোখাটো ভ্রমণ ইত্যাদি, সাহসিকতা ইত্যাদি সেখান থেকে আলোচনা করা হয়। এই তৃতীয়ের অধিপতি দশমে 14 তারিখ পর্যন্ত, অর্থাৎ কর্মস্থলে আপনি কিন্তু যথেষ্ট সাহসিকতা এবং পরাক্রমের সাথে আপনি কিন্তু কাজ করতে পারবেন। তবে যেহেতু রাহুর সাথে বসে গেছেন, সেক্ষেত্রে কাজের ক্ষেত্রে কিছুটা দেখা যাবে আপ ডাউন হওয়ার সম্ভাবনা আছে। তবে আপনার পরাক্রমতা, আপনার সাহসিকতা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এবং থাকবে। তার পরবর্তীকালে যখন রবি 15 তারিখ উপার্জন গৃহে অর্থাৎ একাদশে প্রবেশ করবেন, তখন কিন্তু আপনার সময়টা আরও আরও বেটার হবে উপার্জনের ক্ষেত্রে বা লাভের ক্ষেত্রে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও হবে। দশম আলোচনায় যাব, তখন আলোচনাটা নিশ্চিত করব। চতুর্থ সুখ, শান্তি, যানবাহন, মা, গৃহ ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। এই চতুর্থের অধিপতি বুধ, কন্যা রাশির অধিপতি বুধ, তিনি দশমে বসে গেছেন এবং দশমে প্রায় 7টি মতো যোগ তৈরি হয়েছে। 5টি গ্রহ বসছে, 7টি মতো যোগ তৈরি হয়েছে। সেখানে বুধ পৌঁছে বেশ কয়েকটি যোগ তৈরি করে ফেলেছেন। কি কি করেছেন? একটা বুধাদিত্য যোগ, রবি যাচ্ছেন বুধাদিত্য যোগ হচ্ছে, একটা জড়ত্ব যোগ, রাহু এবং বুধের অবস্থানে জড়ত্ব যোগ হচ্ছে, নিচস্থ বুধ এবং উচ্চস্থ শুক্র সেখানে কি করছেন, নিচ ভঙ্গ রাজযোগ একটা তৈরি হচ্ছে। সুতরাং দেখা যাচ্ছে যে এই নিচ ভঙ্গ রাজযোগ, যেহেতু বুধ নিচস্থ, আপনাকে প্রথমেই পরামর্শ দিই, আপনি যদি আপনার বাক্যটাকে সংযত রাখেন, এবং একটু বুদ্ধিটাকে কাজে লাগান। গৃহ সুখ স্বাচ্ছন্দ্য, পারিবারিক স্বাচ্ছন্দ্য সুখ কিন্তু আপনার যথারীতি বজায় থাকছে। এবং যারা গাড়ি বাড়ি কিনতে চাইছেন সেক্ষেত্রে বলব যথেষ্ট সময়টা আপনাদের ভালো, কিন্তু যেহেতু বুধ আরও চারটি গ্রহের সাথে বসছেন, ভালো মন্দ মিশিয়ে যোগ তৈরি করে ফেলেছেন, যেরকম বললাম জড়ত্ব যোগ তৈরি হয়েছে, আবার দেখা যাচ্ছে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, আবার দেখা যাচ্ছে নিজভঙ্গ রাজযোগ তৈরি করে ফেলেছেন, একা বুধ এতগুলো যোগ তৈরি করছেন, সেখানে কিন্তু বেশ কিছুটা কনফিউশন তৈরি হবে। ভালো যোগটা ভালো রেজাল্ট সামনে আনবে, খারাপ যোগ কিছুটা খারাপ আনবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বুধের একটু সমাধান যদি আপনারা করে নিতে পারেন, অবশ্যই আপনি প্রপার্টি ক্রয় করতে পারবেন, যানবাহন ক্রয় করতে পারবেন, মায়ের শরীরও খারাপ যাবে না। তবে আপনার ত্বক সংক্রান্ত কিছু সমস্যা অবশ্যই থাকছে, গৃহসুখ বজায় থাকবে। বুধের একটু আপনাকে সমাধান করে নিতে হবে। শেষ পর্যায় পর্যন্ত অপেক্ষা করুন, আমি আপনাদের পরামর্শ দেব কিভাবে আপনারা এই সমাধানটা করবেন। দেখা গেল চতুর্থ স্থল থেকে কিন্তু যথারীতি একটা মিশ্র ফল আপনারা পেতে চলেছেন। এবারে পঞ্চম স্থল খুব গুরুত্বপূর্ণ জায়গা, শিক্ষা, প্রেম, সন্তান, এইসব আমরা আলোচনা করে থাকি। এই পঞ্চম স্থল হচ্ছে তুলা রাশির ঘর, এর অধিপতি হচ্ছেন কে? শুক্র। তিনি কিন্তু দশমে মীন রাশিতে উচ্চাবস্থায় আছেন। তো ফলাফল কি দেবেন না, রাহু সাথে যুক্ত আছে। বিষয়টা এরকম দাঁড়াচ্ছে, রাহু হচ্ছে যোগাযোগের কারক গ্রহ, শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ, বুধ হচ্ছে আপনার রাশির অধিপতি, অর্থাৎ আপনি, বুধ হচ্ছেন আপনি, শুক্র হচ্ছে আপনার প্রেমিক বা প্রেমিকা, একত্রিত হয়েছেন দশমে, অর্থাৎ আপনার কর্মস্থলে যাদের প্রেম হয়নি তাদের ক্ষেত্রে বলছি, আপনার কর্মস্থলে যে জায়গায় কাজ করেন, যে জায়গায় বেশি যাতায়াত করেন, সেই জায়গায় নতুন করে প্রেমের সঞ্চার হওয়ার সম্ভাবনা প্রবল। আর যাদের প্রেম আছে তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। তবে রাহু একটু চাওয়া পাওয়ার নেশা তৈরি করিয়ে দেবে, চাহিদা তৈরি করে দেবে। শনি সাথে বসে আছে, আপনি যদি সংযত না হন তাইলে সমস্যা হবে। আপনি যদি সংযত থাকেন অবশ্যই প্রেম আরও সুমধুর হবে।
সন্তানের ক্ষেত্রে বলি, যারা সন্তান নিতে চাইছেন, শুক্র উচ্চাবস্থায় আছেন, সন্তান নেওয়ার ক্ষেত্রে সময়টি খুবই উপযোগী। শিক্ষাক্ষেত্র যথেষ্ট যথেষ্ট ভালো, তবে অনেকগুলি গ্রহের অবস্থান মন মানসিকতাকে চঞ্চল করে দেয়। বিভিন্ন যোগের মাধ্যমে আছেন শুক্র, সেখানে দেখা যাবে শুক্রাদিত্য যোগও একটা থাকছে। সেই জায়গায় আপনাকে কিন্তু মনটাকে স্থির রাখতে হবে, তবে কিন্তু পড়াশোনায় যথেষ্ট ডেভেলপ করতে পারবেন। যারা নতুন নতুন ক্ষেত্রে পরীক্ষা দিতে চাইছেন তাদের বলবো, রবি 15 তারিখ যখন উচ্চাবস্থায় আপনার 11th হাউসে চলে যাবেন, অবশ্যই সেই সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই খুবই উপযোগী। পরীক্ষা দিতে পারেন, নতুন কর্মপ্রাপ্তি যোগও দেখা যাচ্ছে, নতুন কোনো সাবজেক্টও চুজ করতে পারেন, নতুন কোনো ইনস্টিটিউশনে ভর্তি হওয়ার সুযোগ যথেষ্ট তৈরি হবে, কাজে লাগাতে হবে। তবে মানসিকতা, মনটা আগে বললাম যে একটু চঞ্চল থাকবে, বহু গ্রহ অবস্থান করছে তো শুক্রের সাথে, সুতরাং আপনাদের একটু মনস্থির রাখতে হবে, মাথায় রাখতে হবে ছাত্রাণাং অধ্যয়নাং তপ, অতএব আমাদের কাজ হচ্ছে পঠন পাঠন করা, পঠন পাঠনে মনটাকে নিবদ্ধ করতে হবে। ষষ্ঠ ঘর রিপু ঋণ রোগ শত্রু অধিপতি মঙ্গল, তিনি একাদশের অধিপতি হয়ে দ্বিতীয়, সুতরাং দেখা যাচ্ছে আপনার ঋণ হওয়ার সম্ভাবনা নেই। আর যেহেতু মঙ্গল নিচস্থ অবস্থায় থাকছেন, একটু পথে ঘাটে আপনাকে যারা ড্রাইভিং করছেন সাবধানে চলতে হবে, অহেতুক বাঘ বিতণ্ডায় না জড়ানোই শ্রেয়, আইনি ঝামেলা থেকে দূরে থাকা ভালো। তবে সেরকম কোনো বৃহত্তর খারাপ কিছু ঘটনা ঘটার সম্ভাবনা নেই, কিন্তু এই জায়গায় যেহেতু রাহুর একটি দৃষ্টি আছে তাই আপনাদের সতর্ক করলাম। হ্যাঁ, ঘটলেও ঘটতে পারে, সামান্য সম্ভাবনা দেখা যায়, আপনাকে সচেতন থাকতে হবে। এটি হচ্ছে মূল কথা। এবারে সপ্তম স্থল নিয়ে যদি আলোচনা করা যায়, সপ্তম স্থল নিয়ে, তাইলে কিন্তু একটা জিনিস পরিষ্কার হচ্ছে, সপ্তমাধিপতি বৃহস্পতি, সপ্তমাধিপতি বৃহস্পতি তিনি কিন্তু দ্বাদশে চলে গেছেন। ফলাফল কি হবে না, ফলাফলটা এরকমই ঘটতে চলেছে, আপনার দাম্পত্যে সামান্য সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু বৃহস্পতি দ্বাদশে চলে গেছে। একটু ছোটোখাটো বিষয় নিয়ে একটু বচাসা হতে পারে, মনোমালিন্য হতে পারে, তার মানে যে সেটা একবারে দূরত্ব তৈরি হয়ে যাবে তা কিন্তু বলছি না, তবে কিঞ্চিত সমস্যা অবশ্যই দেখা যায়। তারপর যারা বিবাহ করতে চাইছেন, হ্যাঁ অবশ্যই বিবাহ করতে পারেন, সময়টা খুব একটা খারাপ যাবে না। ব্যবসার ক্ষেত্রটা কিন্তু দেখা যাচ্ছে এভারেজ, কারণ কালপুরুষ চক্রের ব্যবসার অধিপতি হচ্ছেন বুধ, যিনি কিন্তু আপনার রাশির অধিপতি এবং সুখস্থলের অধিপতি হয়ে দশমে বসছেন। হ্যাঁ, বুধ নিচস্থ আছেন, তবে এটাও ঠিক নিজভঙ্গ রাজযোগে আছেন, এটাও ঠিক জড়ত্ব যোগে আছেন, যার জন্য বললাম এভারেজ ফল পেতে চলেছেন ব্যবসার ক্ষেত্রে। দ্বাদশে যেহেতু বৃহস্পতি চলে গেছে, তো আপনাকে কিন্তু এই জায়গায় বুধের সমাধান, বৃহস্পতির সমাধান অবশ্যই করতে হবে। তো সমাধানের জন্য যে কোনো খরচপত্র তা নয়, আমি শেষে উপায়টা বলে দিয়ে যাব। অষ্টম স্থল মারকস্থল, পরিবর্তন, কিছু প্রাপ্তি, কিছু ধ্বংস ইত্যাদি বোঝায়। অধিপতি মকর রাশির অধিপতি শনি, তিনি কিন্তু চলে গেছেন কোথায়? নবমপতি হয়ে দশমে, এবং তিনি শ্রাপিত যোগের মধ্যে আবদ্ধ আছেন। সুতরাং আপনাদের যেটা বললাম যে একটু ড্রাইভিংগুলো সাবধানে করার কথা বললাম এই কারণে, তবে ভয়ের সেরকম কিছু নেই, এই অষ্টমের উপর বৃহস্পতির একটা দৃষ্টি আছে, সুতরাং একটু সাবধানতা অবলম্বন করলে সেরকম কোনো বৃহত্তর ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। নবম স্থল ভাগ্যস্থল, ভাগ্যাধিপতি দশমে চলে গেছেন শনি। অবশ্যই কর্মপ্রাপ্তি যোগ শনি প্রদান করবেন, কিন্তু শনি যেহেতু শ্রাপিত যোগে আবদ্ধ আছেন, রবি সাথে বসে গেছেন, শনি রবি একটা বিষ যোগও তৈরি করে ফেলে, যদিও তারা পিতা পুত্র, তথাপি তাদের মধ্যে কিন্তু বনিবনার যথেষ্ট অভাব। সেক্ষেত্রে 14 তারিখের পর কর্মপ্রাপ্তি যোগ দেখা যায়, 14 তারিখের আগেও সম্ভাবনা আছে, তবে তুলনামূলকভাবে একটু কম। 14 তারিখের পর দেখা যাচ্ছে রবি যখন একাদশে চলে যাবেন অবশ্যই। এবং এখানে আরও একটা সমস্যা আছে, সেটা কিন্তু এই এপ্রিলে ঘটবে না, যখন মে মাসে রাহু বেরিয়ে চলে আসবেন, রাশান্তর ঘটবে, তখন এই শ্রাপিত যোগটা কাটবে, তখন আপনারা অনেকটা শুভ ফল পাবেন। তার পূর্বে কিন্তু খুব একটা শুভ ফল যে কর্মক্ষেত্রে পাবেন তা কিন্তু দেখা যাচ্ছে না। অথচ 5টি গ্রহের অবস্থান কর্মস্থলে, আর বিভিন্ন ধরনের কাজে আপনি জড়িয়ে পড়তে পারেন, বিভিন্ন কাজের সাথে যুক্ত হতে পারেন। সেক্ষেত্রে আবার কাজের জায়গায় আপনার বিস্মৃতি, অত্যুক্তি, বা আচরণগত ত্রুটি অনেক কিছু ঘটার সম্ভাবনা আছে। আপনাকে কিন্তু একদম সচেতন থাকতে হবে কাজের জায়গায়। বাকি থাকলো উপার্জন। হ্যাঁ, যেহেতু নবমপতি দশমে গেছেন, কম বেশি আপনারা কাজ পাবেন, কাজ করবেন, এটা ঠিক কথা। এবারে উপার্জনের অধিপতি হচ্ছেন মঙ্গল এবং উপার্জন স্থলে রবি উচ্চ হচ্ছেন। রবি আপনার থার্ড হাউসের অধিপতি, তিনি উচ্চ হচ্ছেন। সুতরাং বললাম যে কর্মপ্রাপ্তি আপনার 14 তারিখের পর বেশ কিছুটা দেখা যাচ্ছে, তবে উপার্জন যোগ খুব একটা খারাপ নয়, কারণ উপার্জন প্রতি যেহেতু সঞ্চয় স্থলে থাকছেন, অবশ্যই অবশ্যই আপনারা উপার্জন করতে পারবেন। ব্যয়স্থলে এবারে বৃহস্পতি বসে গেছেন, দেবদ্বিজের বাড়িতে আচার অনুষ্ঠানে বেশ কিছুটা খরচ হবে। আরেকটি কথা, আপনার পার্টনারের মানে আপনার স্ত্রী বা স্বামীর মেদজনিত সমস্যা, হজমজনিত সমস্যা ইত্যাদির কারণে কিছুটা খরচ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। একটু মান সম্মানের দিকে আপনাদের নজর রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে, সেখানে কিন্তু একটু সমস্যা দেখা যায়। যাই হোক, আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে মিথুন রাশির জাতক জাতিকাগণ আগের তুলনায় অনেকটা বেটার ফল পেতে চলেছেন, কারণ এখানে শনির সাড়ে সাতিও নেই, শনির ঢাইয়াও নেই, কেবলমাত্র বৃহস্পতি দ্বাদশে এটা একটা খারাপ ফল দেওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, অর্থাৎ যতটা সুফল পেতেন ততটা পাচ্ছেন না, আদারওয়াইজ কিন্তু অন্যান্য দিক অনেকটা অনেকটা আগের তুলনায় ভালো। যাই হোক, এটি একটি গোচর ভিত্তিক আলোচনা, নির্দিষ্ট কোনো জন্মকুণ্ডলী ধরে এটা আলোচনা নয়, সুতরাং এটা যে 100% মিলবে তা নয়। তবে আপনার গ্রহাবস্থান যদি আপনার জন্মকুণ্ডলিতে মোটামুটি একটা এভারেজ থাকে, এই ফল পেতে চলেছেন। আবার যদি ভালো থাকে, তুলনামূলকভাবে একটু ভালো ফল পাবেন। যদি গ্রহাবস্থান খারাপ থাকে, তাইলে তুলনামূলকভাবে একটু খারাপ পাবেন। এটা সূচক, এটা সূচক যে এইটাকে ধরে আপনাকে ভালো মন্দটা বিবেচনা করতে হবে, কারণ গ্রহগণ এইভাবে ব্রহ্মাণ্ডে বর্তমান অবস্থান করছেন এই ফল দেওয়ার জন্য। এবারে বাকিটা আপনার জন্মকুণ্ডলী এবং এটার সাথে কম্পেয়ার করে সিদ্ধান্তটা নিতে হয়। তবে এটা একটা যেহেতু সূচক, মোটামুটি এটা একটা ফল পেতে চলেছেন, এটুকু বলা যায়। এবার যাই উপায় কি কি করলে আপনি আপাতত ভালো থাকছেন। দেখা যাচ্ছে শনি রবি, রবি রাহু আপনার দশমে, যার কর্মের জায়গাটাকে একটু টালমাটাল করছে 14 তারিখ পর্যন্ত। তাহলে ওই জায়গায় রবিকে একটু আপনাকে ঠিক করে নিতে হবে। রবিকে ঠিক করার জন্য আপনাকে করতে হবে কি, প্রভাতকালে যখন সূর্য উদয় হবে এরকম সময় হলে ভালো, কিন্তু যদি না পারেন অগত্যা, তাহলে স্নানের পর তামার পাত্রে লাল ফুল জল নেবেন, সূর্যের দিকে মুখ করবেন, এবং বলবেন, নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্ত্যা গৃহাণার্ঘং দিবাকরম। এই বলে অর্ঘ্যটি দেন, অর্থাৎ জলটুকু মাটিতে ফেলুন যেন পায়ে না আসে। এরপর প্রণাম করুন। নমঃ জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম। এই বলে প্রণাম জানান, যথেষ্ট উপকৃত হবেন, যথেষ্ট উপকৃত হবেন। কারণ যেহেতু রবি বেশ কয়েকটি জায়গায় দুষ্ট হয়ে যাচ্ছেন, অর্থাৎ শনি বসছেন তার সাথে, রাহু বসছেন তার সাথে, সুতরাং আপনাকে রবিকে একটু ঠিকঠাক করে নেওয়া উচিত। বাকি বৃহস্পতি কিন্তু আপনার এই মাসে বিশেষ করে তাকে আপনার ঠিক করা উচিত, একদম উচিত। এবারে বৃহস্পতির প্রণাম মন্ত্র বলছি, তা বলে বৃহস্পতিকে প্রণাম জানান। আমি বীজও বলবো, বীজও বলে দেবো। তো যাই হোক, বৃহস্পতির প্রণাম মন্ত্র বলছি। দেবতানাং ঋষীণাং চ গুরুং কনক সন্নিভম বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম। এই বলে বৃহস্পতিকে প্রণাম জানান, খুব ভালো ফল পাবেন। আর সেরকম কিছু খারাপ দেখছি না, তবে একটু হনুমান চালিসা পাঠ করতে পারলে যথেষ্ট ভালো। যদিও আপনার কোনো ঢাইয়া নেই, যদিও আপনার কোনো সাড়ে সাতি নেই, যেহেতু শনি আপনার নবমপতি হয়ে দশমে বসে শ্রাপিত যোগে পড়ে গেছেন, সুতরাং আপনি একটু যদি হনুমান চালিসা পাঠ করতে পারেন অবশ্যই ভালো ফল পাবেন। এবারে যারা দীক্ষিত মানুষ তাদের জন্য বলি, আপনারা পারলে একটু বীজ পাঠ করুন, তাতে কিন্তু যথেষ্ট সুফল পাবেন। আপনারা বীজ পাঠ করবেন, মূলত রবির বীজ পাঠ করতে পারেন। রবির জন্য বীজ পাঠ করুন। ওং হ্রাং হ্রিং হ্রৌং সঃ সূর্যায় নমঃ, ওং হ্রাং হ্রিং হ্রৌং সঃ সূর্যায় নমঃ। পারলে 108 বার, না পারলে অবশ্যই 10 বার ভক্তি সহকারে। বাকি কি হলো না, আপনাকে বৃহস্পতির বীজ মন্ত্রটি জপ করতে হবে। বৃহস্পতির হচ্ছে ওং গ্রাং গ্রিং গ্রৌং সঃ গুরবে নমঃ, ওং গ্রাং গ্রিং গ্রৌং সঃ গুরবে নমঃ। এই বলে বৃহস্পতিকেও আপনি প্রণাম জানান, দেখবেন যথেষ্ট উপকৃত হবেন। যাই হোক, এটা গোচর ভিত্তিক আলোচনা, সুনির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে নয়। সুতরাং এরকম একটা ফল প্রাপ্তি ঘটতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে। তো যাই হোক, আলোচনা যদি কিঞ্চিত ভালো লাগে সেক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আমি চেষ্টা করব পরবর্তী ক্ষেত্রে একদম নক্ষত্র ভিত্তিক আলোচনার জন্য। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।